আমরা যখন ছোট থাকতে খেলাইতাম, মনে মনে কইছিলাম কোন একটা ক্লাবও ঢুকলে অনেক ভালা প্লেয়ার হইতে পারবো।
আমরা এলাকাত একটা ঈদর লাখান আনন্দ বর্তমানে জাতীয় দলের ডাক পাওয়ার কারণে। আর বাইগনা ষোলো তারিখ দেশও আইবা।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের ডাকে সাড়া দিয়ে সুদূর লন্ডন থেকে দেশে ফিরছেন এক তরুণ ফুটবল প্রতিভা বিয়ানীবাজারের সন্তান তানভীর আহমেদ। বিয়ানীবাজার উপজেলার শেওড়া ইউনিয়নের দিগলবাগ গ্রামের সেলিম আহমদের ছেলে তানভীর আহমেদ বর্তমানে বসবাস করছেন যুক্তরাজ্যের লন্ডনে। সেখানকার স্থানীয় লীগ এবং একাডেমিতে নিয়মিত খেলাধুলার মাধ্যমে গড়ে তুলেছেন নিজেকে। এবার সেই প্রস্তুতিরই ফল তুলে ধরতে যাচ্ছেন বাংলাদেশের জাতীয় দলের ট্রায়ালে। তানভীর এক ভিডিও বার্তায় জানান, উনি দেশে আসতেছেন এবং সকলের কাছে দোয়াও চেয়েছেন।
Inshallah, I'll be coming uh, uh, Bangladesh very soon uh, on the sixteenth, and then uh, for the national national team football trial. Uh, সবাই আমার লাগি দোয়া করব দোয়া করবা আশা করি সব সপ্তাহ ঠিক যাইতো। And then I want to represent my, my country, Bangladesh, and uh, of course Beanibazar, our community, and uh, everyone else around it.
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
তানভীরের ফুটবল যাত্রা শুরু হয়েছিল স্কুল ফুটবল দিয়ে। এরপর লন্ডনের স্থানীয় লীগ, একাডেমি ও কোচদের পরামর্শে নিজেকে তৈরি করেছেন পেশাদার পর্যায়ে। এবার নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন দেশের মাটিতে দাঁড়িয়েই। এই খবরে দিগলবাগ গ্রামে তৈরি হয়েছে আনন্দ উল্লাস। গ্রামে তাকে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি চলছে এবং ষোলোই জুন সকালে তাকে এয়ারপোর্ট থেকে মোটরসাইকেল র্যালি দিয়ে গ্রামের বাড়িতে আনা হবে বলে জানিয়েছেন গ্রামবাসী।
চাচার গরু ভাই তানভীর আহমদ, তাই প্রায় সময় খেলাধুলা করতা, ফুটবল খেলাইতা। তো ইটালি থেকে বিভিন্ন জায়গা, জার্মানি, ফ্রান্স, এগুলা, সুইজারল্যান্ড টুইজারল্যান্ড, এগুলা বিভিন্ন দেশে তাই খেলা দিতা। তো খেলা দিতা এর উৎসাহিত হইল। এর বাদে তাই ইংল্যান্ড গিয়ে সেটেল হয়ে গেছে। ইংল্যান্ড গিয়ে সেটেল হওয়ার পরে ইংল্যান্ডও বিভিন্ন লিগও খেলাইছেন। তাই খেলা নিয়ে বাংলাদেশ বাফুফের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল প্র্যাকটিসর লাগি, মানে বাছাই পর্বত লাগি তাই চান্স পাইছেন। তো আমরা সারা বিভিন্নভাবে আনন্দিত। তাই মানে আমরা এলাকাবাসী সারা খুশি।
আমরা যখন ছোট থাকতে খেলাইতাম, আমরা সাথে খেলাইতাম, খুবই তখন ভালো লাগতো, আহ, অনেক সুন্দরই খেলাইতো। মনে মনে কইছিলাম কোন একটা ক্লাবও ঢুকলে অনেক ভালা প্লেয়ার হইতে পারবো। যখন হে লন্ডন গেছে, লন্ডন গিয়ে একটা ক্লাবের আন্ডারে খেলাইছে, খেলাইছে, খুব ভালো হয়েছে, এখন অনেক বড় হয়েছে, বাংলাদেশের ট্রায়ালও আর।
আমরা এলাকাত একটা ঈদর লাখান আনন্দ বর্তমানে জাতীয় দলের ডাক পাওয়ার কারণে। আর বাইগনা ষোলো তারিখ দেশও আইবা ইনশাআল্লাহ। আমরা সবাই তারে একটা সংবর্ধনা দিমু। আর আমরা গ্রামও একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তানভীরের কাছে আমরা রখানো চাওয়া তাইন খেলাইতা, খেলাইয়া বাংলাদেশের মুখ বিশ্বের দরবারে উজ্জ্বল কর্তা।
স্থানীয় ক্রীড়া সংগঠকরা জানান, তানভীর আমাদের গর্ব, আমরা চাই সে জাতীয় দলে জায়গা পাক।
আমি শুনে খুব খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি। আমাদের বিয়ানীবাজারের গর্ব শেওলা ইউনিয়নের দিগলবাগ গ্রামের তানভীর আহমদ প্রবাসে থাকেন, বাংলাদেশি বংশোদ্ভূত। আমরা বিয়ানীবাজারবাসী গর্বিত যে এ ধরনের একজন খেলোয়াড় যদি এসে আমাদের বিয়ানীবাজারবাসীকে মুখ উজ্জ্বল করে, তাহলে আমি খুবই খুশি এবং আনন্দিত।
বাংলাদেশের মানুষ ফুটবলের প্রতি খুব আন্তরিক এবং ফুটবল প্রেমী মানুষ। আমরা গ্রামর দিগলবাগ গ্রামর আমরা তানবীর তাইনো ডাক পাইছেন, বাংলাদেশের জাতীয় দলের ট্রায়ালও লাগি ডাক পাইছেন। আমরা আশাবাদী যে তাইনো এক সময় ট্রায়াল থাকি উইন করবা, ট্রায়াল থাকি আগুইবা, আগুইয়া বাংলাদেশ জাতীয় দলে খেলবা। তার লাগি সবার দোয়া দোয়া এবং সমর্থন দরকার। আমরা তার লাগি তান সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর তাই লন্ডন লন্ডন খেলাইরা বাংলাদেশের পতাকা, বাংলাদেশে তাই হাইলাইটস করা, এটা লাগিও তার প্রতি আমরা ধন্যবাদ, তাদের কৃতজ্ঞ।
বাফুফের আয়োজিত এই ট্রায়াল যেন তার জন্য হয় জাতীয় দলের প্রবেশের ধার, এটাই প্রত্যাশা করছেন তানভীর ও তার ভক্ত সমর্থকরা।
তানভীর আহমদ লন্ডন প্রবাসী, তাই বাফুফের ডাক পাইয়া দেশ আইরা আমরা তান লাগে দোয়া করতাম, আমরা নাম লড়িত, আমরা বিয়ানীবাজার গর্বিত হইতাম তান কারণে, ও প্রত্যাশা রাখি।
তার জন্ম দেশও জন্ম হয়েছে, কিন্তু হে ইংল্যান্ড গিয়া খেলাধুলা করে, ফুটবল খেলা, ভালো ফুটবলার হয়েছে। আশা করি হে বাংলাদেশের বিশ্বর কাছে বাংলাদেশের মুখ উজ্জ্বল করব, কারণ বিদেশ খেলাধুলা করে, পড়ালেখা করে ভালো কিছু করব।
এই ব্যাপারে আমরা সকল খুশি, আমরা এলাকার মানুষও খুশি, আমরা খুব খুশি।
আমরারও গৌরব, আমরা এলাকারও গৌরব, আমরা বিয়ানীবাজারের গৌরব, আমরা সিলেটের গৌরব। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি আমরা, আর দেশবাসীর কাছে দোয়া চাই, আর আল্লাহ আমরা যেন ওলা ইয়ে করে রাখুন, গর্বিত করে রাখুন।
আমাদের এলাকা প্রতিটা মানুষই খুবই আনন্দিত এবং আমরা সবাই তাকে গ্রহণ করতে এয়ারপোর্টে যাব।
গ্রামের মানুষেরা অপেক্ষার প্রহর গুনছেন, কবে আসবে তাদের ঘরের ছেলে আবার ঘরে ফিরে। Tanvir Lodi, Times T V.